ও আমার ছ বছরের ছেলে টিনু। কাল সন্ধেবেলা ওকে পড়তে বসিয়ে মোবাইলে একটি ভিডিও দেখছিলাম। ভিডিওটা ছিল একটি ভিড় বাসে একটি মেয়ের সাথে একটি লোক ভীষণভাবে অসভ্যতামি করছিল। তো এই ঘটনাটি অন্য আরেকটি মেয়ে লক্ষ্য করে এবং সেই মেয়েটি তার পায়ের জুতো খুলে লোকটিকে ভীষণ মারে। ভিডিওটা দেখতে দেখতে হঠাৎ খেয়াল করি টিনু লেখা বাদ দিয়ে আমার সঙ্গে ভীষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখছে। আমারও কি মনে হলো, ওকে আর বাধা দিলাম না, পুরো ভিডিওটা দেখতে দিলাম। ভিডিওটা দেখার পর ও আমাকে প্রশ্ন করলো, লোকটিকে কেন মারলো মা? আমি ওর কাছে আর কিছু লুকালাম না, সত্যিটাই বললাম, কিন্তু একটু অন্যভাবে। আমি টিনুকে বললাম, লোকটি তো ভীষণ দুষ্টু, মেয়েটির সাথে দুষ্টুমি করেছে, তাই লোকটিকে মেরেছে। এই কথাটা বলার পর ওর মুখের দিকে খেয়াল করলাম, হঠাৎ যেন বদলে গেল। খুব রেগে গিয়ে আমাকে বলল, তোমার সাথে কেউ কখনো যদি এমন দুষ্টামি করে তুমি লাঠি দিয়ে মারবে, আমাকে ডাকবে, আমি ওকে পাথর দিয়ে মেরে মেরে রক্ত বের করে দেবো। টিনুর মুখে এই কথাগুলো শুনে ভিতরে অদ্ভুত এক আনন্দ হচ্ছিল। মনে হচ্ছিল আমি পেরেছি, আমি পারছি আমার ছেলেকে মানুষ তৈরি করতে। একটি চারাগাছ সুস্থভাবে বেড়ে ওঠার জন্য আলো, বাতাস, জল সবগুলোই ভীষণভাবে প্রয়োজন। তবেই না সে প্রচুর পরিমাণে অক্সিজেন দিয়ে আমাদের বাঁচার রসদ যোগাবে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, কন্যা সন্তানের পায়ে বেরি না পড়িয়ে পুত্র সন্তানকে সুশিক্ষা দিন, আর একেবারে ছোট থেকেই দিন। মেয়েদের সম্মান করতে শেখান, তাহলেই দেখবেন একটা সুন্দর সুস্থ পৃথিবী তৈরি হয়েছে।